গাজী সাহেব এসছে। হ্যাঁ, এটা একটা দেখেন, এটা একটা লাস্ট রয়েছে, ওইদিকে একটা, এটা একটা দেখেন, এটা একটা লাস্ট রয়েছে, ওইদিকে একটা রয়েছে। এটা কিন্তু এগুলো তো পুরানো রয়েছে, এটা কিন্তু এগুলো তো পুরানো, এগুলো কিন্তু পুরানো এখন দেখছেন, এগুলো কিন্তু পুরানো এখন দেখছেন। এটাও কিন্তু পুরানো, এটাও কিন্তু পুরাতন, দুটোটাই পুরাতন। ভালো না, ভালো না। আবু তাহের মিডিয়া সাহেব দেখেন, মানুষকে জিজ্ঞাসা করছে যে ভালো আছে কি নাই, জিজ্ঞাসা করছে দেখেন, মানে মানুষের কাছে খবর নিচ্ছে যে কি করলে ভালো হয়, মানুষ বাঁচতে পারবে কি পারবে না, আবার ভূতনিতে পানি ঢুকবে কি ঢুকবে না, ঢুকে যাবে নাকি।
ওকে কেন আনছো? আমি বলছি তুমি কি বলছো যে ইঞ্জিনিয়ার যেটা করছে সেটা ঠিক? আমার মতো তুমি কি বলছো ইঞ্জিনিয়ার বুঝতে পারে না? তাহলে ওকে কেন আনছো?
প্রতিমাদের ক্লাসে করছিল দেখেন।
ইঞ্জিনিয়ার আছে আমার জ্ঞান বেশি যে আমি বলবো। আপনারাই নিয়ে আসছেন,
আপনারাই নিয়ে আসছেন।
আমি
যদি সবাই যদি আন্দোলন করেন তাহলে কখনো আসবে না।
গ্রাম আপনারা নিয়ে আসছেন, এখানে আসছে তো আপনাদের লোকজন টাকা খাচ্ছে, নাটকের
হ্যাঁ হ্যাঁ,
তুমি নিয়ে আসছো, তুমি নিয়ে আসছো,
গল্প করছে। আমি কেন নিয়ে আসবো?
হ্যাঁ,
পাপ লাগে,
তুমি নিয়ে
শুনেন, দেখেন
আমি নিয়ে আসবো?
আসছো,
কি আলোচনা হচ্ছে, শুনেন একটু একটু শুনে নেন।
হ্যাঁ, আমরা কেন আনবো?
হ্যাঁ হ্যাঁ, আবু তাহের ভাই একটু বলেন।
তুমি নিয়ে আসছো। সেদিন তুমি কেন আসলে না? যেদিন ইঞ্জিনিয়ার এসেছিল, যেদিন
কি আমাকে এমএলএ এমপি করেছেন ভোট দিয়ে, আমার পাবার চলছে, আমি এসে বলবো
আমারও তো পাওয়া চলছে না।
হ্যাঁ
গ্রামের লোক টাকা খাচ্ছে এখানে, তোমার গ্রামের লোক, আর আমি বোকার মতন বকবো? যেটা করার আমি ওটা করছি।
হ্যাঁ, কথা ঠিক আছে দাদা,
আচ্ছা ঠিক আছে,
তবে তোমাকে যেটা ক্যামেরা ধরছি সেটা তুমি বলো না।
খুব ভালো আছি, গঙ্গার বাতাস পাচ্ছি, খাচ্ছি।
ইঞ্জিনিয়ার যেদিন এসেছিল আমার পুরো চারদিক দিয়ে চাপ আছে, তবু আমি আসার টার্গেট করেছিলাম, কিন্তু আমি ছিলাম মথুরাপুরে।
15 দিন আগে তুমি এসেছিলে এখানে? প্রায় করে, প্রতিদিনই করে, মাঝে মধ্যে প্রতিদিনই করে।
তো কয়বার আসলো? আমি তো ডেলি আসছি, আমি তো ডেলি আসছি আছি। তোমার এখানকার লোক মিলে আছে তো, মিলে থাকলে কাজ হবে না।
মানে কয়েকদিন বাকি বাদ বাকি হতেই থাকে।
তুলে ধরলে সবাইকে একজোট হয়ে
হ্যাঁ, দেখেন এই যে আবু তাহের ভাই সাহেব যে দেখলেন, ইনি বেশিরভাগ এই যে বাদে বেশি মানে দেখাশোনা করেন কি কিরকম কাজ হচ্ছে, কিরকম কি হচ্ছে।
তুমি গত বছরও বকলা, এই বছরও বকলা, যে তোমার কাজ হচ্ছে হচ্ছে।
ভূতনির অবস্থা প্রচুর খারাপ।
হ্যাঁ
ভূতনিতে কাজ করাতে গেলে ভূতনি বাসীকে লাগতে হবে, সবাই এক হয়ে কাজ করাতে হবে, একজুট হয়ে করাতে হবে।
কোনটা বাইরের আছে? সবটাই তো ভূতনেরই লোক আছে।
আমরা কয়েকবার আন্দোলন করলাম, না পেলাম কার্তিক টোলার লোক, না পেলাম এই মান্নু টোলার লোক, না পেলাম কেশরপুর কলোনির লোক, কাউকে পেলাম না।
না না, এখন যে কাজ হচ্ছে, এখন যে কাজ হচ্ছে তো ভূতনেরই লোক তো আছে, ভূতনেরই লোককে লাগতে হবে।
আমরা কয়েকবার আন্দোলন করলাম, খোসবোটোলা, ফাঁড়ি মোড়, ভূতনির লোক, কিছু কিছু জায়গার লোক ছিল, কিন্তু স্থানীয় যারা, যাদের জায়গা কাটছে তারাকে পেলাম না আমরা।
হ্যাঁ, ঠিক ঠিক।
এভাবে কি কাজ হবে? কিছু কিছু লোক স্থানীয় বাসিন্দারা বলছে যে স্থানীয় লোক টাকা খাচ্ছে, তার জন্য এই ভূতনির অবস্থা এই, মিলে থাকছে, তার জন্য বাধা দিচ্ছে না, হচ্ছে না, বস্তা দিচ্ছে, বস্তা কেটে নেমে যাচ্ছে, তো বস্তা কি থেমে থামছে না। তাই আমরা দাবি রাখছি স্থায়ী কাজ হোক। কয়েকবার করলো মালদার যে ইরিগেশনের কয়েকটা কিছু কিছু ইঞ্জিনিয়ার, মূর্খা ইঞ্জিনিয়ার, ভূতনিবাসী বলছে, মালদাবাসী বলছে, মূর্খা ইঞ্জিনিয়ার না হলে এভাবে কেন 7 বার করলো থামছে না? মানে মানুষকে বোকা বানাচ্ছে, অ্যাকচুয়ালি বোকা বানার জন্য এই ভূতনি থামছে না। ভূতনি লোকে এক হতে হবে, এক হয়ে লড়াই করতে হবে, তবে থামবে, নইলে এভাবে কেটে কেটে চলে যাবে, যেভাবে জাঞ্জালি টোলা চলে গেছে।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন পিছনে, হ্যাঁ দেখতে পাচ্ছেন জাঞ্জালি টোলা কেটে
মানুষকে ভুল বুঝিয়ে নিয়ে চলে যাচ্ছে টাকা।
পুরা শেষ হয়ে গেছে। দেখেন এটা পুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ পুরা।
বিলীন হয়ে যায়, পুরা চর পড়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরা জায়গাটা শেষে। তা আমরা দাবি রাখছি স্থায়ী কাজ হোক, ভালো কাজ হোক, তবে থামবে। সবাতে হবে। কিছু কিছু লোক গ্রামে 10টা লোক টাকা খাচ্ছে, তার মধ্যে আপনারা বাধা দিচ্ছেন না।
এর আগে না না, এর আগে শুনেছিলাম যে বাইরের ঠিকাদার আসবে, এর আগে শুনেছিলাম যে বাইরের ঠিকাদার আসবে, কিন্তু ওর কি জন্মগত অধিকার যে ওই?
হ্যাঁ, শুকনো মৌসুমে কাজ করলো না, শুকনো।